হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা ওখান থেকে, আমরা যেখানে বেড়াতে গিয়েছিলাম সেখান থেকে ফিরেই আমাদের নবমীর দিন দুপুরবেলা ফিরেছি আমরা, মানে 12টা নাগাদ ফিরেছি। তারপরেই যাচ্ছি এখন ছোটো বোনের বাড়ি খেতে। আর সেখান থেকে খাওয়ার পরেই আবার বেরিয়ে যাব মেজো বোনের মানে হাজব্যান্ডের এক স্টাফের বাড়িতে গ্রামীণ পুজো, সেখানে নিমন্ত্রণ করেছে। আবার সেখানেই আবার গিয়ে বলেছে বারবার যেতে, যেতেই হবে যেতেই হবে, সেই জন্য গেলাম।
দেখো চলে এসেছি ছোট বোনের বাড়ি, খাওয়া নিমন্ত্রণ ছিল, সেখানে খাওয়া দিলাম।
এ দেখো চলে এসেছি বোনের বাড়ি।
পাবদা মাছে কিচ্ছু তুলতে পারিনি, এত তাড়াহুড়া করছে বোন। বোন নিয়ে যাচ্ছে ওর ব্যবসার একজন স্টাফের বাড়ি, গ্রামের বাড়ি। সে গ্রামের পুজোতে বারবার নিমন্ত্রণ করেছে, তো সেখানে যাব। তাড়াতাড়ি করে দুটো খেলাম, খেয়ে আবার দৌড়াচ্ছি ওইখানে। তো সেই মেজো বোনের স্টাফের বাড়ি যাচ্ছি, কাজ করে ওদের দোকানে, তো সেখানে নিমন্ত্রণ করেছে আমাদের সবাইকে। তো ছোটো বোন আর যেতে পারেনি। ছোটো বোন আজকে এই সবাইকে খাওয়া দাওয়া করে দিয়ে এতক্ষণে ও আর রেডি হতে পারেনি, বলছে আমি আর যাবো না, আমার টায়ার্ড লাগছে, তোরা যা। তো সেই জন্য আমরা তিন বোনেই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো একটু গ্রামের পুজো। তিন বোন আর মা যাচ্ছি। এই যে দেখো, চলো। কোথাও যেতে পারলো না পিকো এবার, নাচের কম্পিটিশন হবে না?
কি করবি?
চলো।
মাহি টাটা। রাগ করেছিস আমি যাচ্ছি।
কে বলছে?
মা
আঁচলটা ওইদিকের আঁচলটা না, উল্টো আঁচল নিয়েছো। হ্যাঁ, ওর সামনে দিয়ে নাও। চারজন এখানে হবে?
মজু নেমে যাবে তো, একজন সামনে চলে যাবে।
পেছনে তো ঢুকবো না কেউ।
না তুই ঢুকে যা দিদি।
বাবা, খেয়ে পেটের মধ্যে আমার এখনো নামেও নি, পেটের ভিতর থেকে এই পর্যন্ত। উফ। তোমার একটু স্টিকটা ধরো তো, ধরে থাকো, এরকম করে ধরে থাকো। হ্যাঁ ধরে থাকো।
সময় এটাই তো আনন্দ।
ও বাবা
বাবা দিদি, তুই তো গোটা সিটটা নিয়ে নিলি দিদি।
না, ছাড়ো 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 ছাড়ো, এটা ছাড়ো, ব্যাগ। আমার যে কি করুণ অবস্থা, শাড়ি পরে
সরে গেলেই হবে, আমি তো নেমে যাবো।
গো, এইখানে আবার পাদানিটা রয়েছে যে। নে বস। এই যে চার বোনে বসেছি।
আরো একটু জোরে জোরে চাপ, জোরে চাপ, হয়নি।
আর কোথাও সবে
হ্যাঁ, ওরে বাবা, ঢুকছে না, ঠেসে ঠেসে ঢুকছে।
তুই যা করছে আবার ওখানে গিয়ে খাওয়াবে হকানাদি রাস্তায় রাস্তায় দেখবি।
তারপর নবমীতে একদম উপরে।
ঠাসা নবমী। আজকে নবমী না?
এ তুই চালিয়ে রেখে
হ্যাঁ, করতে হবে, মিউট করে দিতে হবে।
যখন ঘরে কথা বলিস তখন একটু চালু রাখিস কেন?
ঘরে কথা বলার সময় না, ওই যে যেমন তুমি সেদিন যেমন তুমি বললে, আমি
আবার আঁচল ছেড়ে আমি আঁচলটা সার ঘরে।
অনেক
কোন দিকে যাবি? ওই দামোদরের পাড় দিয়ে?
না না, এইদিকে
ওই দিক দিয়ে, এই দিকে বর্ধমান স্টেশনের ওই দিক দিয়ে।
ও
ওদিক দিয়ে এলুম, ওদিক দিয়ে।
ও
না না, তোরা তো বোলপুর গেছিলিস।
হ্যাঁ, আমরা তো বর্ধমান স্টেশন দিয়ে এলাম।
হ্যাঁ মানে ওই
তোরা স্টেশন।
এই দেখো কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মায়ের জায়গা থেকে পাস করছি আমরা।
হ্যাঁ
এই যে বাস দিয়ে টানানো আছে, এইটা তো?
হ্যাঁ হ্যাঁ, ওই পেছন দিকটা মন্দিরটা।
ও, মন্দিরটা পেছন দিকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচিলের ওপারটা।
ও, আরে টিনের ঘর, এগুলো কি?
এগুলো সব বসে, দোকান বসে।
ও, আমি এই প্রথম দেখলাম।
কি জানি বন্ধ করে দিয়েছি, মানে পুজোর সময় বন্ধ করে দিয়েছিল।
চলো, কি ওদের গ্রামটার নাম কি ঝুমা?
গ্রামটার নাম কি গো?
নাম জানি না, মালম্বা হয়ে যেত।
মালম্বা হয়ে যেত কি শ্রীখণ্ড না কি না?
শ্রীখণ্ড। জানি না, আমি এই প্রথমবার যাচ্ছি, আমার বোনও প্রথমবারই যাচ্ছিস না তুইও?
না, আমি আরেকবার গেছি।
ও তোর সেকেন্ড টাইম না?
আমি একবার
চলো, যাওয়ার পথে একটুখানি দেখাচ্ছি তোমাদের।
প্রথমবার আমিও গেছি, আমিও প্রথমবার। একটু সাইড করে দাও, সাইড করে দাও।
এটা কার ফটো?
মা নামবে না, মা নামবে?
দিদি নে, দিদি নে। মাকে আর নামতে হবে না, অনেক ফটো আছে মায়ের।
তুমি বসো, তোমাকে নামতে হবে না, তোমাকে নামতে হবে না, বসো বসো।
একটু দৃশ্যটা দেখানোর জন্য নামলাম, কারণ ফার্স্ট টাইম এসেছি এরকম গ্রামে, সুন্দর গ্রামে। গাড়িটা একটু সাইড করে, সাইডে দাঁড়াক, আমরা একটু ফটোশ্যুট করে নিই। হ্যাঁ, আর তোমাদেরকে দেখালাম এইটুকু। দেখো, ঠিক আছে, আমি কিছু দেখতে পাচ্ছি না।
একটু ওপর দিকে, নিচের দিকে নামা।
এই যে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখো এটা হচ্ছে আমার নবমীর লুক। খুব তাড়াতাড়ি ভাবে রেডি হয়েছি। শাড়িটা আঁচলটা ঠিক করে দেখো, বেরিয়ে যাচ্ছে। ওখানটা লাগিয়ে দে। চলো এবার গাড়িতে উঠে যাই। চলো তোমাদেরকেও নিয়ে যাই, চলো।
সেলফি তুলি।
দেখো চলে এসেছি এই গ্রামের ওদের পুজোতে। এই যে যাচ্ছি আমরা, এই যে মন্দিরে। চলো। দেখো
দেখো দুর্গা মায়ের মুখটা কত সুন্দর, কত মানে একদম মায়াময়ী একটা মুখ। আর এই যে বোন প্রণাম করছে, আমি ক্যামেরা করছিলাম মানে ভিডিও করছিলাম বলে আমারটা তোলা হয়নি। আমিও প্রণাম করেছি, মা করছে, সবাই প্রণাম করলাম।
হ্যাঁ আসছি।
এটা ওদের ঠাকুর।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ওই বোনের স্টাফের বাড়িতে, বোনের যে ব্যবসা, মেজো বোনের ব্যবসার ওখানে যে কাজ করে সেই ছেলেটার বাড়ি, গ্রামের বাড়ি থেকে ঘুরে এলাম। আর শরীর টানছে না আমার, বাট ওখান থেকে এসে দুপুরে আমাদের ইনভাইট ছিল ছোট বোনের বাড়ি। ছোট বোনের ঘরে দুপুরে লাঞ্চে খেলাম ওখান থেকে এসে। তারপরে গেলাম ওইখানে ওই গ্রামে, কি নামটা বললাম ভুলে গেছি এখন, যাই হোক ওই গ্রামে থেকে ওই তো গ্রামের বাড়ির পুজো, ওখানেও আবার বসিয়ে খাওয়ানোর এত আতিথেয়তা, সত্যি না দেখলে তোমরা বিশ্বাস করবে না যে এত আদর যত্ন করতে পারে। তো যাই হোক, আমি তো খেতেই পারিনি, আমার বোনের, ছোটো বোনের বাড়ি থেকে খেয়েই তো গেলাম, মানে ভাত এখান থেকে নামতে পারিনি, গাড়িতে উঠে গেছি। ওখান থেকে এসে আবার এই রাত্রিবেলা, এখন বাজে 8টা, এখন আমরা যাব। ছোট ছেলে যাবে না, কারণ মাটন করেছে, ইলিশ মাছ আর মাটন, তো এটা তো আমার ছোট ছেলে খায় না, কোনোটাই পছন্দ করে না। আর বুম্বা তো হারগিস বেরোবে না, আর বেরোবে না বাড়ি থেকে। তো আজকে ছোটো বোনের বাড়িতে ছিল, সেখানেও যায়নি। আর এখানে এখন মেজো বোনের বাড়িতে আছে, সেখানেও যাবে না। কালকে দুপুরে আছে আমার বাড়িতে। তো এই করেই আমাদের পুজোটা কাটে। আমরা মাঝখান থেকে একটুখানি চলে যাই বেড়াতে, তো সেই জন্যই এই পরপর বেলাগুলো হয়ে যাচ্ছে, না হলে একদিন একদিন করে হয়, ঠিক আছে। তো চলো, এই যে আমার ড্রেস দেখো, আমি আর শাড়ি পরতে পারছি না, আমার কষ্ট হয়ে গেছে খুব আজকে। তো যাই ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
দেখো কত ভিড়, দেখো রাস্তায়। এটা হচ্ছে আমার বাড়ির পুজো, মানে আমার পাড়ার পুজোর লাইন দেখবে, 3 কিলোমিটার পর্যন্ত লাইন পড়েছে।
লাইন দেখো,
এখন আমরা যাচ্ছি বোনের বাড়ি, মানে দুপুরবেলা ছিল ছোট বোনের বাড়ি, আর রাত্রিবেলা নবমীর দিন রাত্রিবেলা হচ্ছে রাতের ডিনার হচ্ছে মেজো বোনের বাড়ি। সেই মেজো বোনের বাড়ি যাচ্ছি আমরা, মানে বেরিয়ে যে গাড়ি নিয়ে যাব তার কোনো উপায় নেই, এত ভিড় রাস্তায়, লাইন প্রায় 3 কিলোমিটার পর্যন্ত লাইন।
এবার বেশি লাইন পড়েছে মনে হচ্ছে।
রাত্রিবেলা বেরোনো খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, চলো দেখতে থাকো। আমরা এখন রাত্রিবেলা যাচ্ছি মেজো বোনের বাড়ি, আর দশমীর দিন দুপুরবেলা আছে আবার আমার বাড়ি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
চলে এসছি দেখো ফ্রেন্ড বোনের বাড়ি। মোটামুটি চার বোনেই এক জায়গায় হলাম। যখন আমরা গেছিলাম, দেখো শর্টস বানাচ্ছে, দেখো শর্টস বানাচ্ছে। এই যে মা, এই যে মা, ওই যে হিয়া, এই যে সেজো বোন, এটা মেজো বোন, ওইটা ছোট বোন, এই যে আমি, আর চার জামাই এক জায়গায় রয়েছে, ওরাও গল্প করছে। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা।
দেখো ফ্রেন্ডস, এই মেজো বোনের বাড়িতে আমরা একটু চার বোনে মিলে একটু ধুনুচি নাচ নেচেছি। আমি শর্টসে দিয়েছি, দেখবে তোমরা। আর এখানে শুধু আমারটাই দিলাম, আমি তো পারি না, ওই জাস্ট একটু এনজয় করা।
চার বোনে খেতে বসেছি, কিন্তু পাত ফাঁকা হয়ে গেছে। এই দেখো অল্প একটু ভাত আর দু পিস মাটন খেয়েছি পুজোতে। ডাক্তার খেতে বারণ করেছে মাছ মাংস, কিন্তু অনেক দিন বাদে একটু খাচ্ছি বলে দু পিস খেলাম। জানি না ভগবান কি করবে। বল কিছু ইতি, কেমন খেলি? মাংসটা কেমন হয়েছে বলে দে।
দারুণ।
খাসির মাংস হলে, মাটন হলে আর কিচ্ছু চাই না, কিচ্ছু নেই। মাশরুম করেছে, আরও কী কী সব করেছে, কেউ কিচ্ছু নেই। গরম গরম ভাত আর মাটন, দারুণ জমে গেছে একদম।